পশ্চিমবঙ্গের সরকারি ও সরকার সাহায্যপ্রাপ্ত সমস্ত স্কুলে নববর্ষ উপলক্ষে আজ সোমবার স্কুলগুলিতে পড়ুয়াদের জন্য mid day meal এ বিশেষ পদের ব্যবস্থা করতে বলেছে শিক্ষা দপ্তর। এ নিয়ে সংবাদপত্রে একটি বিশেষ খবর পরিবেশিত হয়েছে। কি বলা রয়েছে বিস্তারিত দেখে নিন। নববর্ষ উপলক্ষে আগামীকাল সোমবার স্কুলগুলিতে পড়ুয়াদের জন্য mid day meal এ বিশেষ ব্যবস্থা করতে বলেছে শিক্ষা দপ্তর। বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকেরা জানান, শুক্রবার সন্ধ্যা থেকে জেলা স্কুল পরিদর্শকের অফিস থেকে বিশেষ পদের ব্যবস্থা করতে বলেছে। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ বিভিন্ন স্কুলে পৌঁছেছে। তবে বিশেষ পদ বলতে কী বলা হয়েছে তা নির্দিষ্ট করা হয়নি। তবে mid day মিলের খাওয়া দাওয়ার ছবি শিক্ষা দপ্তরের নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাতে বলা হয়েছে। বিভিন্ন জেলার স্কুলের প্রধান শিক্ষকেরা বলেছেন, নববর্ষ উপলক্ষে সেদিন mid day meal এ মুরগির মাংস ভাত রাখা হবে। কলকাতার কিছু স্কুলে আবার ডিম কষা, আলুর দম, ফ্রাইড রাইস এবং মিষ্টির ব্যবস্থা থাকছে। শিক্ষকদের একাংশ বলছেন, mid day মিলের পাতে বিশেষ পদের উদ্যোগ ভালো, তবে এর খরচ কোথা থেকে আসবে তা নিয়ে কোনো উচ্চবাচ্য নেই। এমনিতেই mid day meal এ যা বরাদ্দ তা নিয়ে দৈনন্দিন খাবার জোটানো মুশকিল। তার উপরে এই মূল্যবৃদ্ধির বাজারে ভালো মন্দ পদের খরচ বহু ক্ষেত্রেই শিক্ষকেরা বহন করছেন। কেউ কেউ অন্য দিনের বরাদ্দ কাটছাঁট করছেন। শিক্ষকদের একাংশের বক্তব্য, বিশেষ পদের নির্দেশ দিলে সরকারের উচিত তার জন্য বিশেষ বরাদ্দ যোগানো। যে কোনো আপডেট আসলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।